রেইন ওয়াটার কাজ কি? ছাদের পানি নিষ্কাশনের বা বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য রেইন ওয়াটার ব্যবহার করতেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, আমি বিপ্লব বলতেছিলাম। তো আজকে আপনাদেরকে শেখাবো একটা বাথরুমের কি কি ওয়ারিং করা হয় বা পাইপ লাইনগুলো কীভাবে টানানো হয় সে সম্পর্কে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বা আলোচনা করব। যারা আমার পেজে সিভিল ইঞ্জিনিয়ার বা নতুন মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি হচ্ছেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুব উপকারী হবে। তো সবাই ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন। তো আমরা এখানে দেখব ড্রপ নাম্বার 17। এর আগে আমরা কয়েকটা ভিডিও করেছি এখান থেকে। তো ড্রপ নাম্বার আছে 17। তো এখানে আমরা দেখেন এখানে একটা বাথরুমের লেআউট দেওয়া রয়েছে। এটা হচ্ছে কিচেন রুম, এটা হচ্ছে টয়লেট, এটাও হচ্ছে টয়লেট, মানে দুইটা টয়লেট পাশাপাশি প্লাস কিচেন রুমও পাশে। তো এখানে আমরা কিভাবে পাইপ লাইনগুলো টানানো হয়েছে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম মার্কার করা আছে। এখানে 4 ইঞ্চি ডায়া, অর্থাৎ এটা হচ্ছে ডায়ামিটার বা পাইপের ব্যাসার্ধ বা ব্যাস। এটা হচ্ছে 4 ইঞ্চি UPVC RW stock. RW মানে কি? Rain water. হ্যাঁ, যারা নতুন স্টুডেন্ট তারা কিন্তু এই ভিডিওটা তাদের জন্য খুব হেল্পফুল হবে। RW অর্থাৎ রেইন ওয়াটার স্টক, ঠিক আছে। অর্থাৎ রেইন ওয়াটার স্টক এটা কোথায় ব্যবহার করা হয়? এটা যে আমরা ছাদের যে লাইনটা করে ছাদ থেকে বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য আমরা এই পাইপটা ব্যবহার করি একদম গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত। তো এটা হচ্ছে 4 ইঞ্চি UPVC rain water stock গেল। তা রেইন ওয়াটার কাজ কি? ছাদের পানি নিষ্কাশনের বা বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য রেইন ওয়াটার ব্যবহার করতেছি কত? 4 ইঞ্চি। এই যে দাগ নাম্বার এখান থেকে দেওয়া আছে, এখান থেকে পাইপটা নামছে। তো এটা হচ্ছে ডাইরেক্টলি সরাসরি নামে ছাদ থেকে গ্রাউন্ড ফ্লোরে। আচ্ছা, এটা গেল। তারপরে আছে কি 2 ইঞ্চি UPVC vent stock. Vent কি আমরা কিন্তু অনেকেই জানি না। ভ্যান্ট অর্থাৎ ভ্যান্ট অর্থ হচ্ছে ভেন্টিলেশন। ভেন্টিলেশন বলতে কি? বায়ু নিষ্কাশের জন্য। বায়ু বলেন বা বাতাস বলেন, যেটাই বলেন, তো নিষ্কাশের জন্য মানে যে পাইপের মধ্যে যে গ্যাসটা হয়, তো এই গ্যাসটা নিষ্কাশনের জন্য আমরা কি করি, 2 ইঞ্চি ভ্যান্ট পাইপ ব্যবহার করে থাকি। তো এটা এখানে কীভাবে দেখানো আছে, এই দেখেন এখান থেকে এইভাবে টান দিয়ে এইখানে দেখানো আছে। এটা হচ্ছে 2 ইঞ্চি UPVC vent stock. তাহলে আমরা এখানে রেইন ওয়াটারের কাজ দেখলাম, ভ্যান স্টকের কাজ দেখলাম। এবার আছে কি 4 ইঞ্চি dia UPVC soil stock. Soil stock কি? সয়েল স্টক হচ্ছে কমোড, প্যান্ট, এই যে বর্জ্যগুলো বের হয় সে বর্জ্য টাঙ্কির মধ্যে নেওয়ার জন্য আমরা কি করি, এই সয়েল স্টকটা 4 ইঞ্চি ব্যবহার করে থাকি। এখান দেখানো আছে এই যে 4 ইঞ্চি, এই যে এখান থেকে একটা, এই একটা, এটা হচ্ছে কি, এটা কমোড, এটা কমোড। আমরা কমোডে কী ব্যবহার করছি এখান থেকে দেখেন দেখানো আছে এটা কি 4 ইঞ্চি UPVC soil stock.
তারপরটা কি দেখানো আছে? তারপরটা দেখানো আছে dia 4 inch uPVC waste water. Waste water কি? যে আমরা গোসলের সময় বা বাথরুমের মধ্যে বা কিচেনের মধ্যে পানি ব্যবহার করার সময় থালা বাসন যে পানি ধুই, তারপরে আছে বেসিনে, ঠিক আছে, বা গোসলের যে পানিটা, এটা বাথরুম থেকে নিষ্কাশন করার জন্য আমরা কি করি, 4 ইঞ্চি ডায়া দিয়ে ওয়েস্ট ওয়াটার, এটাকে বলা হয় ওয়েস্ট ওয়াটার, ওয়েস্ট ওয়াটার দিয়ে আমরা কি করি, এটা পাস করে দিই। এরপরে আছে হচ্ছে 1 থেকে 2 ইঞ্চি CPVC CWSP। CWSP full meaning হচ্ছে কোল্ড ওয়াটার সাপ্লাই পাইপ। অর্থাৎ আমরা যে টাঙ্কি থেকে বা ছাদের উপর যে আমরা টাঙ্কি বসাই, বা সে টাঙ্কি থেকে পানি ফ্ল্যাটে নেওয়ার জন্য, অর্থাৎ বিভিন্ন বাথরুমে নেওয়ার জন্য আমরা যে পাইপটা ব্যবহার করি, তো এটা ফলোর অনুযায়ী 1 ইঞ্চি হইতে পারে, 1.5 ইঞ্চি হইতে পারে, বা হাফ ইঞ্চি হইতে পারে, বা 2 ইঞ্চি হইতে পারে, বা 3 ইঞ্চি হইতে পারে। বিল্ডিংয়ের আকার আকৃতি বা বাথরুমের সাইজ বা বিল্ডিংয়ের কততলা হবে সেটার উপর নির্ভর করে আমরা এই পাইপটা ব্যবহার করি, CSWP অর্থাৎ কোল্ড ওয়াটার সাপ্লাই পাইপ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এখানে মূলটা গেল। তো কিচেনে দেখেন, এখানে আমরা যে আগে বলছিলাম, আবার একটু রিপিট করি আপনাদেরকে, এই যে কিচেনে যে আমরা থালা বাসন ধোবো, থালা বাসন ধোয়ার জন্য আমরা কোন পাইপটা ব্যবহার করি? এখানে কিচেনের থালা বাসন, এই পানিটা, তারপরে এই যে শাওয়ারের পানিটা, এই যে বেসিনের পানিটা, ঠিক আছে, এই যে বেসিনের পানি, এই শাওয়ারের পানিগুলা, এগুলো কোথায় থেকে আমরা নিষ্কাশন করি, কোন পাইপ দিয়ে? এটা হচ্ছে এই দেখেন এখানে টানানো আছে আপনার 4 ইঞ্চি ইউপিভিসি ওয়েস্ট ওয়াটার, ঠিক আছে। তাহলে আমরা এগুলো ওয়েস্ট ওয়াটার ব্যবহার করি। আর কমোডের জন্য কোনটা ব্যবহার করি? কমোডের জন্য ব্যবহার করে থাকি আমরা হচ্ছে এই যে দেখানো আছে এখানে, এই একটা কমোড, এই একটা কমোড। তো এই কমোডটিকে লাল দিয়ে চলে গেছে এদিকে, এদিক যে এই যে এটা 4 ইঞ্চি এটা ইউপিভিসি সোয়েল্ট স্টক, ঠিক আছে, ময়লা বর্জ্য বের করার জন্য আমরা 4 ইঞ্চি ইউপিভিসি সোয়েল্ট ব্যবহার করে থাকি। আর আবার একটা দেখি, এ 2 ইঞ্চি ইউপিভিসি ভ্যান্ট, এটা আগে বলছি, এটা হচ্ছে গ্যাস পাইপ, অর্থাৎ আমরা পাইপের মধ্যে যে গ্যাস জমা হয় সেই গ্যাসটা বের করার জন্য আমরা কি করি, এখানে 2 ইঞ্চি ভ্যান্ট পাইপ ব্যবহার করে থাকি। তারপরে আবার এটা আছে যে ইউপিভিসি রেন ওয়াটার, ছাদ থেকে যে পানি নিষ্কাশনের জন্য যে পাইপটা ব্যবহার করে থাকি সেটার নামে হচ্ছে রেন ওয়াটার। ওকে, তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি আরও কোনো ইনফরমেশন লাগে বিস্তারিত কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সমস্ত ভিডিও তৈরি করার চেষ্টা করব বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে পরে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে অবশ্যই চ্যানেলটি পেজটি ফলো করে রাখবেন পরবর্তী কোনো নতুন ভিডিও পেতে। তো আপনারা কোনো ধরনের ভিডিও পেতে চান বা শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।